নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর, আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন বিষয় নিয়ে, নতুন সাবজেক্ট নিয়ে এবং নতুন একটা পরিচিতি নিয়ে। সেটা হলো আমার সঙ্গে আছে এখন আমাদের নতুন স্টুডেন্ট গোপাল। তো গোপাল নিজের পরিচিতি দেবে। হ্যাঁ, গোপাল বলো।
নমস্কার, আমি গোপাল মণ্ডল, আমি এসেছি গাজল মালদা থেকে।
গোপাল আসছে মালদা থেকে, মালদা ডিস্ট্রিক্ট। তো সেখান থেকে গোপাল আসছে এবং গোপাল একাই এসছে জার্নি করে। ওর গার্জেনরা অবশ্যই এসছিল, ওকে চিনিয়ে দিয়ে গেছে জায়গা, ভর্তি করে দিয়েছে। তো গোপালের এই বয়স থেকে যে কনফিডেন্স অভিনেতা হওয়ার জন্য, তো সেটা অবশ্যই ভীষণ ভালো। তাই সেই বিষয়ে আমি গোপালের সঙ্গে কয়েকটা কথা বলবো, বা আজকে অভিনয় শিক্ষার ব্যাপারে কিছু টিপস, যেটা তোমাদের জন্যও হয়তো আগামী যে এই যারা অভিনয় করতে চাইছে তাদের জন্য কিন্তু এটা একটা ভীষণ ভালো টিপস হবে বলে বা কাজের হবে বলে ভিডিওটা আমার মনে হয়। আচ্ছা গোপাল, এই যে অভিনয়, অভিনয় তো তুমি করার আগে অনেক কথা হয়েছিল আমাদের, তো তুমি যে অভিনেতা হতে চাইছো, তুমি কি জানো অভিনেতা হতে চাইলে কি কি থাকতে হয় নিজের মধ্যে গুণ?
হুম। অভিনয় হতে অভিনেতা হতে গেলে অনেক কনফিডেন্স থাকা দরকার।
অবশ্যই ভেরি গুড, কনফিডেন্স থাকতেই হবে। তার সঙ্গে কনফিডেন্স না থাকলে তুমি অত দূর থেকে এখানে আসতে পারতে না।
হুম।
আমরা অধিকাংশ মানে আমাদের খুব কাছে, মানে আমাদের ইনস্টিটিউট ডানকুনিতে, তো এবং ডানকুনিতে এটা দীর্ঘ সতেরো বছর ধরে আমি চালাচ্ছি, আঠেরো বছর রানিং আর কি, হ্যাঁ, আর কিছুদিন পরেই এটা আঠেরো বছর হবে। তো যাই হোক, এত বছরের একটা প্রতিষ্ঠান, সেখানে বহু অভিজ্ঞতা অর্জন করেছি। সেই অভিজ্ঞতা থেকে বলছি, যারা খুব কাছে মানে আমাদের কলকাতা সংলগ্ন যে সমস্ত ব্যক্তিরা আছেন, অভিনেতা অভিনেত্রীরা, নতুন প্রজন্ম আর কি এগিয়ে আসতে চাইছে, তারা এই আধ ঘন্টার জার্নিটাকে অনেক দূরত্ব বলে মনে করে। তো সেক্ষেত্রে বোঝাই যায় তারা কত বড় অভিনেতা অভিনেত্রী হতে পারে। এই অর্থেই আমরা কিন্তু দেখতে পাই অধিকাংশ গ্রামগঞ্জ থেকে, অনেক দূর দিগন্ত থেকে যারা আসে, তারাই কিন্তু অভিনয় জগতে একটা সাকসেসের জায়গা আনতে পারে। কারণ তাদের মধ্যে এই যে গোপাল যেমন বলল, কনফিডেন্সটা কিন্তু সবার বেশি, সব থেকে বেশি থাকে কনফিডেন্স। তো একদমই হ্যাঁ, সাহস অবশ্যই এখানে আমরা সবসময় জানি এটা কনফিডেন্স এবং কম্পিটিশান।
সাহসটা থাকা দরকার।
অভিনয় মানে সেখানে কিন্তু সবসময়ই কম্পিটিশান, মানে প্রতিটা জার্নিতেই কম্পিটিশান থাকে। তবু এটা কি মানুষের মনোরঞ্জন করা, মানে এর থেকে শক্ত কাজ আমার মনে হয় না আর কিছু আছে। কারণ আমরা সবাই জানি কোনো মানুষকে আমরা কোনোদিন খুশি করতে পারি না, যাকে যতই দেওয়া হোক, যতই খাওয়ানো হোক, যতই ভালো ভালো জিনিস গিফট করা হোক, তবু কিন্তু কাউকে আমরা কখনোই মানে কোনো কিছু দিয়ে পূরণ করতে পারি না। তো এটা আমরা জানি। তাহলে এবার যেটা আমরা করতে চাইছি, মানে গোপাল যেটা করতে চাইছো, সেটা তোমার কাজটা হচ্ছে মানুষের মন জয় করা, মানে তোমাকে মুগ্ধ করতে হবে তোমার অভিনয় দিয়ে। তোমার কি মনে হচ্ছে তুমি পারবে অভিনয়কে, মানে এই অভিনয় করে মানুষের মন জয় করতে
হ্যাঁ স্যার।
পারবে তো?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে সব থেকে এই যে বললাম আমরা যে সব থেকে শক্ত বিষয়, সব থেকে টাফ অভিনয় করা। তো অনেকেই মনে করে অভিনয়টা তেমন কোনো ব্যাপার না, অনেকের আমরা ভাষায় শুনতে পাই অভিনয় আর তেমন কি ব্যাপার, ও এক পাতা স্ক্রিপ্ট মুখস্থ করব বলে দেবো হয়ে যাবে, এ আর কি ব্যাপার, আমরা তো চব্বিশ ঘন্টা যা করছি এটাই তো অভিনয়, এগুলো বলে, বলতে খুব সোজা। যেই ক্যামেরার সামনে আসবে, কারণ আমরা সবসময় জানি আমরা যেভাবে জন্মগ্রহণ করেছি, যে পরিবেশে মানুষ হয়েছি, যে বাড়ির কালচারে যে সত্তা নিয়ে বড় হচ্ছি, সেই বিষয় নিয়ে এগিয়ে চলাটা কিন্তু আমাদের কাছে সোজা হয়ে গেছে, কারণ রাস্তাটা আমরা বুঝে গেছি। কিন্তু এই ব্যক্তিটাই আমি এখানে বোঝালাম ধরো গোপালকে দিয়ে, গোপাল একটা বাড়ির সন্তান, এখনো স্কুল স্টুডেন্ট। তো স্কুল স্টুডেন্ট ও কিন্তু ভিখারি না, বা ও কিন্তু চোর না, বা ও কিন্তু মাতাল না, ও কিন্তু এগুলো কেউ না, ও একটা ভালো ছেলে, ও স্টুডেন্ট। কিন্তু ওকে চরিত্রটা করতে হবে একটা ভিখারির চরিত্র, হয়তো কারো বাড়ির কাজের ছেলে বা অথবা স্কুল স্টুডেন্টও হতে পারে। যদি ওর জীবনে স্কুল স্টুডেন্ট এই চরিত্রটাই আসে তাহলে হয়তো ওর জন্য একটু সহজলভ্য হতে পারে। কিন্তু যদি রাস্তার পাগল হতে হয়, ও তো কোনোদিন পাগল না, কিন্তু ওকে ওই যে পাগল, যে যার মেন্টালিটি একদম পুরো শেষ হয়ে গেছে, যার জন্য যাকে আমরা পাগল বলি, তো সেই ব্যক্তিটার চরিত্রটাকে ওকে ধারণ করতে হবে। তো এটা কিন্তু এত সহজ জিনিস নয়। কম্পিউটারে বসে কাজ করা, মানে ভীষণ ভারী কিছু কাজ, মাথায় করে মাটি বয়ে নিয়ে যাওয়া, মাটি ফেলা, হ্যাঁ, বা গায়ে গতরে খেটে আমরা যে কাজ বলি, সেটা আমার কাছে মনে হয় অনেক সোজা। কারণ একটা ব্যক্তিকে সেই ব্যক্তির ব্যক্তিত্বটাকে নিয়ে প্রদর্শন করা, এটা কিন্তু খুব টাফ। এটাকেই আমরা অভিনয় বলি, তাই তো?
হ্যাঁ স্যার, এটাই
অভিনয়ের মূল অর্থ এটাই কিন্তু, ঠিক আছে, আমাদের জানতে হবে, ঠিক আছে? Change of the personality, তোমাকে নিজের ব্যক্তিত্বটাকে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে অপর ব্যক্তিত্বের বিষয়টাকে ধারণ করতে হবে, করে আমাকে কি করতে হবে, ক্যামেরার সামনে বা দর্শকের সামনে আমাকে সেটা প্রদর্শন করতে হবে, দেখাতে হবে, ঠিক আছে?
personality, ভালোভাবে অ্যাক্টিং করতে হবে। হ্যাঁ।
এই দেখানোটাই আমাদের কাজ। তো যাই হোক, আজকে গোপাল সেই বিষয়টা করবে। গোপাল তার কনফিডেন্সের সাথে এসেছে, যেটা অনেকের মধ্যে নেই। অনেক তাবড় তাবড় অনেক বড় মানুষ, বড় মাপের মানুষ, যারা হয়তো শিক্ষা দীক্ষায় গোপালের থেকে অনেক বেশি, হ্যাঁ, বয়সে গোপালের থেকে অনেক বেশি, কালচারে অনেক গোপালের থেকে অনেক বেশি, সেই অর্থেই আমি আজকে গোপালকে দিয়ে কথাটা বলছি। তো সেরকম অনেক ব্যক্তি আছে যাদের শুধু বোকা বোকা কথা থাকে, যে কথাগুলো আজকে কিন্তু একদমই চলে না, একটা শিক্ষিত মানুষের জন্য নয়। অনেক ব্যক্তি বলে, দাদা এখানে গেলে কি স্টার জলসায় সুযোগ পাবো, দাদা জি বাংলায় কি সুযোগ দেন আপনারা? আবারও বলছি, জি বাংলা স্টার জলসা বলে কোনো কথা হয় না, ওগুলো চ্যানেল, ওগুলো একটা কোম্পানির চ্যানেল। ওই চ্যানেলে কোনো প্রোডাকশান যদি তাদের কাজ জমা দেয়, সেখান থেকে সেই কাজটা যদি তাদের পছন্দ হয় বা তাদের একটা সিস্টেম, দুজনের বন্ডিং, একটা প্রোডাকশান এবং একটা চ্যানেল, তখন সেই কাজটাকে টেলিকাস্ট করা হয়। তাই কেউ কখনো স্টার জলসা জি বাংলায় চান্স দেয় না, দেয় কোনো প্রোডাকশানে। যদি কেউ বলে প্রোডাকশান আমার অমুক প্রোডাকশান, অবশ্যই প্রোডাকশানের নাম তোমরা জানবে, চিনবে। তো প্রোডাকশানের নাম জেনে চিনে তোমরা কিন্তু কাজ করো। ওই যারা তৎক্ষণাৎ তোমাদেরকে বলে এত টাকা দাও স্টার জলসায় সুযোগ দিয়ে দেবো, এগুলো কিন্তু সম্পূর্ণ ভুল কথা, ঠিক আছে? কোন প্রোডাকশানে কোন ডিরেক্টর বা প্রডিউসার তোমাদের অডিশন নিচ্ছে সেটাকে দেখো, তোমরা যাও, দেখবে কোনোদিন ঠকবে না। ওই অমুক জনের হাত ধরে অমুকজন তোমাকে নিয়ে যাবে, ও তার মানেই জানবে তিনি কিন্তু ওখানে ভায়া হয়ে কাজ করছে এবং তোমাকে জুনিয়র আর্টিস্টে হয়তো অধিকাংশ যেটা হয়, সবার ক্ষেত্রে না, আমি হ্যাঁ খেয়াল রাখবে, অধিকাংশ ব্যক্তি কিন্তু এটা করে, তাই এগুলো অবশ্যই উচিত না। যাই হোক, তার আগে যেটা করতে হবে সেটা হলো অভিনয়টা কিন্তু শিখতে হবে। অভিনয় কিন্তু এত সহজ জিনিস নয়। এখানে কি কি শিখতে হয়? ক্যামেরা শিখতে হবে, লাইট শিখতে হবে, মেকআপ শিখতে হবে, অ্যাঙ্গেল শিখতে হবে, কিভাবে নিজের রূপচর্চা করবে, কিভাবে নিজেকে মেনটেন, প্রতিটা অঙ্গ, মানে আমরা সবসময় জানি আমরা আর্টিস্ট মানে কি, আমরা একটা প্রোডাক্ট, মানে আমাকে সুন্দর হতে হবে, তবে কি করব, যত সুন্দর হতে পারবো তবে দর্শক কিন্তু আমাকে পছন্দ করবে, ঠিক আছে?
অ্যাঙ্গেল শিখতে হবে, কারেক্ট।
সুন্দর মানে শুধু রূপে সুন্দর হলেই হবে না, গুণে সুন্দর হতে হবে, ঠিক আছে? আমি দেখতে খুব খারাপ কিন্তু আমি অভিনয় দারুণ করতে পারি, তাহলে কিন্তু দর্শক আমায় পছন্দ করবে। কিন্তু আমি দেখতে খুব ভালো, অভিনয় কিছুই পারলাম না, দর্শক কিন্তু নেবে না। এবার আমাকে চেষ্টা করতে হবে দুটো গুণই যেন আমার মধ্যে থাকে, কারণ মানুষ দেখতে ভালোবাসে, বুঝতে ভালোবাসে, শুনতে ভালোবাসে, তাহলে আমাকে সবটাই সৌন্দর্য রাখতে হবে। আমার ভয়েস টোন সুন্দর করতে হবে, আমার এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ, প্রতিটা জিনিসকে সুন্দর করতে হবে, ঠিক আছে? আজকে থেকে তোমার এই জার্নিটা শুরু হচ্ছে, তোমাকে এগিয়ে যেতে হবে, ওকে?
তো আমি কিছু বলতে চাই না অত, তো আমি বলছি যে আপনারা আমার পাশে থাকুন, আমাদের পাশেই থাকুন, আশীর্বাদ দিন আপনাদেরকে, যাতে আমরা ভালোভাবে অ্যাক্টিং দেখাতে পারি, মন জয় করতে পারি। নমস্কার।
বাহ, ভেরি গুড, খুব ভালো বলেছে যে দর্শকের মন জয় যেন ও করতে পারে। আপনারা সত্যি তাই ওকে আশীর্বাদ করুন। আর আমাদের প্রোডাকশানের জন্য তো আমি জানি আপনাদের ভালোবাসা আছে, থাকবে। আর নেক্সট টিপস নিয়ে আবার আসছি। আজকের মতো ধন্যবাদ।
নমস্কার।